আপনি কাউকে ধোকা দিয়েছেন জুলুম করেছেন চরম অপমান করেছেন কালকে যদি সে আপনাকে মাফ করে দিয়ে বুকি টেনে নেয় আমি চ্যালেঞ্জ করে বলছি তার দিকে আপনি চোখ তুলে তাকাতে পারবেন না লজ্জায় তার সামনে আপনার মাথা নিচু হয়ে যাবে আর তিনি তো মহান আল্লাহ তিনি তো রহমানুর রহিম যিনি দিনের গোনা রাতে এবং রাতের গোনা দিনে মাফ করে দেয় তিনি তো সেই মহান সত্তা যিনি ভবিষ্যতের গুণা জানার পরেও কালকে আমি কি গুনা করতে চলেছি সেটি জানা সত্ত্বেও আজকের তো অবা কবুল করে নেয় আপনি কিভাবে আল্লাহ রহমত থেকে এতটা গাফিল হতে পারেন তিনি তো রহমানুর রহিম তিনি তো গফুরুর রহিম আপনি কেমন করে ভাবতে পারেন যে তিনি আপনাকে ক্ষমা করবে না আপনার মনে আসবে কেন যে তিনি আপনাকে এতটা মহব্বত করে সৃষ্টি করেছে জাহান নামে দেবার জন্য হ্যাঁ আপনি জাহান নামে যেতে পারেন যদি আপনি তার কাছে আত্মসমর্পণ না করেন যদি আপনি আপনার পাপগুলোর জন্য তার কাছে ক্ষমা না চান এখন চিন্তা করে দেখেন তো আমরা এখানে যারা উপস্থিত আছি আজকে সারা দিনে আল্লাহ তালার কাছে মন থেকে কতবার ক্ষমা চেয়েছি গত এক সপ্তাহে কতবার ক্ষমা চেয়েছি মন থেকে তো দূরের কথা আস্তাও ফিরুল্লাহ আল্লাহ মাফ করে দাও এই কথাটি কতবার শুধুমাত্র মুখে উচ্চারণ করেছি কতক্ষণ লাগে এই কথাটি উচ্চারণ করতে এক সেকেন্ডের দুই তিন ভাগের এক ভাগ এতটুকুই আমরা বলিনি অথচ চিন্তা করে দেখেন গুনাহ কতগুলো করেছি আল্লাহ তাআলার সাথে নফরমানি কতগুলো করেছি কত আক্ত নামাজ নষ্ট করেছি কত জনের সম্পর্কে কিবদ করেছি কত বার চোখের জিনা করেছি কত জনের হক অন্যায়ভাবে নষ্ট করেছি কত হাজার মিথ্যা বলেছি এত এত করার সত্ত্বেও রহমত এবং ক্ষমা দয়া কি জিনিস আসেন আমি আপনাকে সামান্য কয়েকটা উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি আপনাদের মধ্যে সুরা আর রহমান কে কে পড়েছেন যদি না পড়ে থাকেন আজকেই বাসায় গিয়ে কোরআন খুলবেন এবং সুরা আর রহমানের অর্থ সহ পড়ার চেষ্টা করবেন এই সুরার প্রথম চারটি আয়ের দিকে একটু লক্ষ্য করেন প্রথমের আয়াতটি কি বলা হয়েছে আর রহমান করুণাময় আল্লাহ আল্লা কুরআন শিক্ষা দিয়েছেন কুরআন হলাকল ইংসান সৃষ্টি করেছেন মানুষ আল্লামাহুল বায়ান তাকে শিখিয়েছেন বর্ণনা কিসের বর্ণনা আল্লাহ এবং তার সৃষ্টির বর্ণনা একটু সূক্ষ্মভাবে লক্ষ্য করার চেষ্টা করুন করুণাময় আল্লাহ আমাদের উপর করুণা করে রহমত স্বরূপ শিক্ষা দিলেন কুরআন কেন শিক্ষা দিলেন এজন্য শিক্ষা দিলেন যে আমরা যেন কুরআন পড়ে আল্লাহ এবং আল্লাহর সৃষ্টি সম্পর্কে বুঝতে পারি আমরা যেন বুঝতে পারি যে আল্লাহ সুবাহ তালার ক্ষমতা কতটা অসীম এই সুরার শেষের আয়াতে আল্লাহ সুবাহ তালা বলেন তাবার ও কাসমু রব্বি কাজিল জালা ওয়াল কত মহান তোমার রবের নাম যিনি মহিমাময় এবং মহানুভব আপনি যখন মহান আল্লাহ তালা সম্পর্কে জানতে পারবেন এবং তার ক্ষমতা সম্পর্কে জানতে পারবেন তখন আপনি কখনোই গাফিল হতে পারবেন না আপনি গাফিলতি করতে পারবেন না হ্যাঁ অবশ্যই হেদায়েতের মালিক আল্লাহ তাআলা আল্লাহ ছাড়া হেদায়েত কেউ দান করতে পারেন না এখানে আবার অনেকে প্রশ্ন করে বসে আল্লাহই তো হেদায়েতের মালিক তিনি ছাড়া তো হেদায়ত কেউ দান করতে পারেন না যারা হেদায়ত প্রাপ্ত হয়নি তাদের তো কোনো দোষ নেই আল্লাহ চায়নি বিদায় হয়নি না ব্যাপারটা এরকম না আল্লাহ সুবান তালা মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের কাছে ওহি হিসেবে যে আয়াতটি প্রথম নাজিল করেছে সে আয়াতটি সুরা আলাকের এক নম্বর আয়াত ইক রিসমি রব্বিকাল্লাজি খোলা তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন প্রথমেই পড়ার নির্দেশ দেওয়া হচ্ছে কি পড়বে কুরআন আপনি যখন কুরআন পড়বেন তখন আপনি বুঝতে পারবেন কোনটি রাইট ট্র্যাক আপনি কুরআন এই জন্য পড়বেন না যে আপনার অনেক বড় বড় প্রশ্নের জবাব চাই আপনি কুরআন এই জন্য পড়বেন যে আপনার রব আপনাকে পড়তে বলেছে তাই আপনি যখন আপনার রবের নির্দেশ অনুযায়ী কুরআনকে বুঝে পড়বেন তখন আপনি বুঝতে পারবেন কোন কোন বিষয়ে আপনি চিন্তা করতে পারবেন আর কোন কোন বিষয়ে আপনি চিন্তা করতে পারবেন না আপনার যুক্তি তর্কের সীমাবদ্ধতা এবং সীমানা কতদূর সুতরাং আপনার এই হেদায়েত প্রাপ্তি রিলেটেড প্রশ্নগুলো মনের মধ্যে আর আসবে না যাই হোক এই বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব আমরা ফিরে যাই সুরা আর-রহমানের দিকে এই সুরায় আল্লাহ সুবহানাহু একটি আয়াত একত্রিশ বার বর্ণনা করেছেন আয়াতটি কি আয়াতটি হচ্ছে বাবি আই ই আলা ইরব্বিকু মা সুতরাং তোমরা তোমার পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে একবার চিন্তা করে দেখেছেন এই সুরাই একই আয়াত একত্রিশ বার আল্লাহ সুবহানাহু কি কারণে বর্ণনা করেছেন এই আয়াতটির মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন আল্লাহ সুবাহ যখন উসজুদুল রহমান এই একটি নাজিল করেছেন অর্থাৎ তোমরা রহমানের সিজদা করো তখন কাফের বলে উঠলো রহমান তারা রহমানকে অর্থাৎ আল্লাহ সুবাহ তালাকে অস্বীকার করলো তারা বলল আমরা রহমানকে চিনি না সূক্ষ্মভাবে চিন্তা করে দেখেন কাফেরেরা রহমানকে এবং রহমানের করুণাকে অস্বীকার করলো আর আমরা কি করছি আমরা রহমানের করুণার উপর আস্থা হারিয়ে ফেলছি ইহকালীন করুণা কিন্তু আমরা সবাই পাচ্ছি মুমিন মুসলিম মুনাফেক কাফের মোশেক সবাই পাচ্ছি কিন্তু পরকালীন করুণা পাওয়ার পূর্ব শর্ত হচ্ছে স্বীকৃতির মাধ্যমে আত্মসমর্পণ এখন প্রশ্ন আসতে পারে আত্মসমর্পণটা তো বুঝলাম তো স্বীকৃতি কি জিনিস এই স্বীকৃতিটাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আল্লাহ ছাড়া বাঁচানে ওয়ালাও কেউ নেই এবং আল্লাহ ছাড়া দেনেওয়ালাও ওয়ালাও কেউ নেই সমস্ত ক্ষমতার একমাত্র অধিপতি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন আল্লাহ সুবান ওয়া তালাই যদি সমস্ত ক্ষমতার অধিকারী হয় তাহলে এইটা বোঝেন না কেন যে আল্লাহ সুবান ওয়া তালার কাছ থেকে দূরে থেকেও কোনো লাভ নেই এইটা কেন বুঝতে চান না যে আল্লাহ সুবান ওয়া তাআলা ক্ষমা এবং তার দয়া কতটা প্রশস্ত করে দিয়েছেন আমাদের জন্য আপনি আসমাউল হুসনার দিকেই তাকান নিরানব্বইটা নামের মধ্যে আটচল্লিশটি প্রায় আটচল্লিশটি নামই সরাসরি রহমত রিলেটেড আর নাবি হুরা ইরা রাদিলা তালা নু কয়লা কয়লা রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম ইন্নালিল্লাহী তা আলা তিস আতু ওয়াতিস ইসমান মান আহ সোহা দাখালাল আবু আবু হুরায়র আদেলা তালাহু থেকে বর্ণিত রসুল্লা সাল্লাহি সাল্লাম বলেন আল্লাহ তালা নিরানব্বইটি নাম আছে যে ইহা মুখস্ত করিবে সে জান্নাতে প্রবেশ করিবে সুবহান আল্লাহ এই নিরানব্বইটি নামের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন শুধুমাত্র একটি নাম আল্লাহর ক্রোধ বা রাগ রিলেটেড সেটি হচ্ছে কি আলকাহর উরান এবং হাদিসের বর্ণনা অনুযায়ী আমরা বুঝতে পারি কিয়ামতত দিন আল্লাহ সুবান ওয়াতালা এই নামটির রূপ ধারণ করবেন অর্থাৎ কঠোর যে রূপটি সেই রূপটি ধারণ করবেন তারপরেও দেখেন আল্লাহ সুবাহ দয়া এবং ক্ষমা কতটা প্রশস্ত দুনিয়াতে আপনি আপনার কোনো মুসলিম ভাইয়ের বা কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন করেছেন অথচ ইচ্ছা করলে আপনি সেটি লোক বলতে পারতেন কিয়ামতের দিন আল্লাহ সুবাহ তালা নুরের পর্দা দ্বারা সমস্ত কিছুর কাছ থেকে আপনাকে আড়াল করে নেবে নিয়ে জিজ্ঞাসা করবে বান্দা তুমি এই এই পাপ করেছিলে তখন বান্দা স্বীকার করবে যে আল্লাহ আমি এই পাপ করেছিলাম তারা তখন বলবেন যে দুনিয়াতে তুমি আমার বান্দার গোপন করেছিলে আজকে যাও আমি তোমার পাপগুলোকে গোপন করে দিলাম আজকে আপনার পাপগুলোকে ক্ষমা করে দিলাম চিন্তা করে দেখেন সমস্ত কিছুর কাছ থেকে নূরের পর্দা দিয়ে আড়াল করে নেওয়া এবং আপনার পাপগুলোকে ক্ষমা করে দেওয়া এটি কি রহমত নয় হাদিস জাহান্নামী ব্যক্তির কথা এসেছে জাহার নামে সে অসহনীয় শাস্তি ভোগ করতে থাকবে কত শত বছর জাহান্নামে নামে সে শাস্তি ভোগ করবে আল্লাহ ভালো জানেন তো ওই ব্যক্তি তার শাস্তির কঠোরতায় চিৎকার করতে থাকবে এবং আল্লাহকে ডাকতে থাকবে ইয়া মান্নান ইয়া হান্নান ইয়াহানুবাহ তাদেরকে বলবে যাও দেখো কোন বান্দা আমাকে ডাকছে তো তাকে আহ আল্লাহ সুবানার সামনে উপস্থিত করা হবে আল্লাহ সুবানা তাকে জিজ্ঞাসা করবে কি অবস্থা তোমার তুমি কেন আমাকে ডাকছো তখন ওই জাহান্নামী বান্দা তার শাস্তির বর্ণনা দিয়ে আল্লাহ সুবানাকে বলবেন ইয়া আল্লাহ আমি এই শাস্তি আর সহ্য করতে পারছি না তুমি আমাকে ক্ষমা করে দাও তখন তার পাপ গুলোকে স্মরণ করাবে অর্থাৎ তাকে বুঝিয়ে দেওয়া হবে যে এই এই গুণার কারণে আজকে তার এই অবস্থা তাকে বলা হবে যাও তুমি তোমার পূর্বের জায়গায় ফিরে যাও ওই জাহান ব্যক্তি ফিরে যেতে থাকবে এবং বারবার পিছনে ফিরে তাকাতে থাকবে এবং আল্লাহকে বলতে থাকবে ইয়া আল্লাহ একবার তোমার রহমতে সেই আজাব থেকে তুমি আমাকে বের করে নিয়ে এসেছো দ্বিতীয়বার সেই আজাবে তুমি আমাকে নিয়ে যেও না তখন আল্লাহ তালা বলবেন যে সে আমার রহমতের ওসিলাই আমার কাছে চেয়েছে যাও আমি তাকে মাফ করে দিলাম বানী ইসরাইলের এক ব্যক্তির কথা আপনারা অনেকেই জেনে থাকেন হাদিসে এসেছে নিরানব্বইটি খুন করেছে আল্লাহ তাকে মাফ করবে কিনা এটি জানার জন্য এক আবেদের কাছে চলে গিয়েছে আবেদ তাকে বলেছে যে তোমার ক্ষমা নেই সেই আবেদকেও খুন করে সে একশোটি খুন পূর্ণ করেছে পরবর্তীতে তার মনে আবার অনুশোচনা জাগ্রত হয়েছে সে একটি আলেমের কাছে গিয়েছে সে আলেম তাকে সুসংবাদ দিয়েছে সে বলেছে যে তোমার পাপ যত বড়ই হোক না কেন আল্লাহর ক্ষমা এবং দয়া তার থেকেও বেশি পরে আল্লাহ সুবহান তালা আলা সেই ব্যক্তিকে ক্ষমা করে দিয়েছে একশোটি খুন করার পরেও তাকে ক্ষমা দিয়েছেন আপনি আমি কয়টা খুন করেছি

ইমান আনলে এবং এরপর থেকে সৎকর্ম করলে আল্লাহ ওই রকম ব্যক্তিদের পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন আল্লাহ অতি ক্ষমাশীল ও পরম দয়ালু আরও চান আল্লাহ সুবান সুরা বাকারার পঞ্চান্ন নম্বর আয়াত যেটি আয়াত আল কুরসি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন কোন ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করলে ওই ব্যক্তি এবং জান্নাতের মধ্যে ব্যবধান হচ্ছে মৃত্যু অর্থাৎ মরলেই সে জান্নাতি বলতে চাইলে সারা দিন আল্লাহর দয়া এবং ক্ষমা সম্পর্কে বর্ণনা করা যাবে আল্লাহর দয়া এবং ক্ষমা কতটা প্রশস্ত সব থেকে স্পেশাল যেই ব্যাপারটা ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল ইয়া আল্লাহ তোমার ইজ্জত এবং বরত্বের কসম আমি বনি আদমকে পথভ্যষ্ট করতেই থাকবো যতক্ষণ তার ভিতরে রু থাকে আমি প্রত্যেককেই জাহান নামে ঢুকিয়েই ছাড়বো তখন আল্লাহ সুবাহ ইবলিসকে বলেছিল আমার ইজ্জত এবং কসম আমি তাদেরকে ক্ষমা করতেই থাকব যতক্ষণ তারা আমার কাছে ক্ষমা চায় আর কি চান আপনি কি মনে করেন আল্লাহ ইবলিসের কাছে চ্যালেঞ্জ করেছিল হেরে জন্য তবে মনে রাখতে হবে আল্লাহ তালা বলেছেন যতক্ষণ তারা ক্ষমা চাইবে এখানে শর্ত হচ্ছে ক্ষমা চাওয়া রসুল্লাহ সাল্লু আলিয়া দিনে সত্তর বার আল্লাহর কাছে ক্ষমা চাইতেন রসুল্লাহ সাল্লাহ আল্লাম যার কোনো পাপ ছিল না আর আপনি আমি দিনে কয়বার ক্ষমা চাই আপনি ক্ষমাই চান না আর ভেবে বসে আছেন আল্লাহ নম্বর ঘোষণা দিলেন যেগুলো সম্পর্কে তোমাদেরকে নিষেধ করা হয়েছে তোমরা যদি সেসব বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকতে পারো আমি তোমাদের ত্রুটি বিচ্যুতিগুলোকে ক্ষমা করে দিব এবং সম্মানজনক স্থানে প্রবেশ করাবো এই সম্মানজনক স্থানটা কি এই সম্মানজনক স্থানটা হচ্ছে জান্নাত আলটিমেট রিওয়ার্ড